এই দেশ অন্য কার, অন্য কারোর আইন চলবে, অন্য কোনো আদর্শ বাস্তবায়ন হবে, তারা ভুল করতেছেন। এদেশ মুসলমানদের, এখানে আদর্শ সব মুসলমানদের, এদেশ মুসলমানদের অধিকার থাকবে সবার। মনে রাখতে হবে, প্রতিষ্ঠান আমি করেছি, পড়ার অধিকার সবার। রাস্তা আমি করেছি, হাঁটার অধিকার সবার। বাজার আমি মিলিয়েছি, বাজার করার অধিকার সবার। দেশ মুসলমানদের, অধিকার সবার। যেরকম ঢাকা ইউনিভার্সিটি সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাই করেছেন, তার অক্ষকৃত ছয়শো একর জমির মধ্যে ঢাকা ইউনিভার্সিটি অন্য কারণ না, ওটা একমাত্র মুসলমানদের। আপনারা জানেন ঢাকা ইউনিভার্সিটি করার পিছনে কারা বাধা দিয়েছিল? হিন্দুরা একচল্লিশ বার, একবার দুইবার নয়, একচল্লিশ বার ব্রিটিশ সরকারের কাছে দরখাস্ত করেছিল। এমনকি গড়াইয়ের মাঠে রবি ঠাকুরের সভাপতিত্বে সেখানে আন্দোলন হয়েছিল, ঢাকায় যেন ইউনিভার্সিটি না হয়, ঢাকা ইউনিভার্সিটি হলে তাহলে সেখানে মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে। যারা ঢাকা ইউনিভার্সিটি স্থাপন করতে বাধা দিয়েছিল তারাই নাকি এখন নন সাম্প্রদায়িক। আর আমরা যারা রক্তের উপরে, জীবনের উপরে ইউনিভার্সিটি করেছি, আমরা নাকি সাম্প্রদায়িক। আপনি চিন্তা করতে পেরেছেন? ঢাকা ইউনিভার্সিটি মুসলমানদের, নওয়াব সলিমুল্লাহ ইউনিভার্সিটি, পড়ার অধিকার সবার, কিন্তু সেখানে বৈষম্য করা হয়েছে। সেই কথা আমি বলবো। পাকিস্তান করেছিলাম, ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, কিন্তু আমরা কি দেখলাম? আবার পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে, অধিকার দিচ্ছে না। আমরা চিন্তা করলাম যদি পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে আলাদা না করা হয় তাহলে মানুষ শান্তি পাবে না, মুক্তি পাবে না। আবার আমরা আন্দোলন করলাম, সংগ্রাম করলাম। একাত্তরে বাংলাদেশ নামে এক